আজকে আমাদের মাছের জায়গায় লাইট লাগানো হয়েছে। ডুগু কি হচ্ছে মায়ের কোলে লাইট লাগানো দেখছে ডুগ্গু।
দেখছো?
এগুলো কেটে দিলে পাশ দিয়ে আবার কড়ি বেরোবে, না কেটে দিলে গাছটা মরে যাবে।
হুম,
ডুগ্গু আজকে কি সব কাজ তোমার সাথে দেখছে?
ডুগ্গুর দাদা ভাই পড়তে বসেছে, ওই জন্য ডুগ্গুকে কে রাখবে?
পড়তে বসেছে। আজকে তাহলে ঠান্ডায় একদম পাতলা পাতলা
মাছের ঝোল।
রুই মাছের ফুলকপি দিয়ে এই যে কিছু কিছু কেটে রেখেছে ভাই, এই যে মাছ।
হুম, এ দেখো কত সুন্দর ফুল, দেখো কত। এ খায় না খায় না, এই যে আমরা আমরা পড়ি পড়ি, এই যে পড়ি, এই যে পড়ি, এই যে এই যে এই যে মাথায় মাথায় মাথায়, দেখো দেখো এটা নেবে, দেখো তো কি আছে এখানে, কি আছে বাবা?
ডুগ্গুর খেলা আছে, ডুগ্গুর ডুগ্গুর খেলা, ডুগ্গুর খেলার ইন্টারেস্ট পেয়েছে।
ও সোনা ঘুম পেয়েছে।
ও শুধু মায়ের কোলে শান্ত থাকবে। দুপুর হয়ে গেছে, খেতে হবে তো ডুগ্গু, রান্না করতে দিতে হবে। দাদা তো পড়তে বসেছে, তার জন্য মায়ের কোলে আর ছাড়ছে না।
ওই দেখো ওই দেখো ওই দেখো হনুমান।
আর এই যে তখন থেকে এই যে দেখো আবার ঝিলকি মারছে, ভেলকি রেগে আছে, রেগে আছে। কি হলো?
লাঠি দে ভাই, লাঠি।
কালকে এক ছুরি কলা নিয়ে গেছে এরা, ওই সেটাকে পালাচ্ছে। আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে আজকে শীতকালে দুপুরে পাতলা পাতলা ফুলকপি দিয়ে ঝোল।
ঝোল ফুলকপিটা দেখো, শীতকালে ফুলকপি খেতে ভালোই লাগে। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আমারও ভালো লাগে ফুলকপি, তার সাথে এই যে আগুনের তাপটা পাচ্ছি ঠান্ডার মধ্যে।
হ্যাঁ,
ডুগু দেখছে, তাকিয়ে তাকিয়ে কি করছে, দেখছে কি করছে।
ডুগ্গু আমার কোলে,
মামার কাছে দিয়ে দাও, মামার কাছে দিয়ে দাও।
নিচ্ছি।
হ্যাঁ মামার কোলে।
এবার ঠিক আছে।
আলুর সাইজ দেখো কত বড় বড়।
তোমরা বড় আলুগুলোই নিয়েছো, ছোট আলু তো এনেছি না।
তা তুমি তো বাজার থেকে,
মাছের আলুগুলো এই যে বড়ই দেখো ভালো লাগবে পাতলা ঝোলের সাথে। আমি মনে করি এরকম বড় বড় আলু,
হুম, ফেটে যাচ্ছে একদম কচকচে।
নতুন আলু।
হুম
এটা পুরো গোটা মাছটাই আমি কেটে নিয়ে এসেছি।
হুম, কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
একদম টাটকা তাজা রুই কিন্তু বন্ধুরা, এটা
হুম, মাছটা অনেক বড়, অনেক মাছ হয়েছে।
মাছটা বড়,
কত, দু কিলো ছিল?
দু কেজি একশো।
বাবা,
বন্ধুরা আজকে ভিডিও করতে করতে বিকেল হয়ে গেছে প্রায়।
আমাদের একটু বিকেল হয়, কেননা একটা কাজ না তো।
আমাদের খাবার খেতে বিকেলই হয়ে যায় খাবার খেতে খেতে। এই এখন আমরা রান্না করব, তারপরে আরিয়ান পড়তে বসেছে, পড়ার থেকে উঠবে একসাথে আর কি, সবাই মিলে ভাইটাই মিলে সবাই একসাথে খাবো।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ, মাছগুলো পুরো লাল লাল করে টাটকা, বাকি মাছগুলো তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আজকে অনেকবারে মাছ ভাজতে হবে, মানে মাছটা বেশিই আছে, একদম লাল লাল করা করে দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ তো বেশি না, এখানে রাখো,
কালকের চার পিস চিকেন আছে, আর এই চার পিস মাছ আমি বলেছি রেখে দিতে, ওইটার গ্রেভিটা আছে ওই কাবাবের, ওইটা দিয়ে এখন ভাবছি এখানে
এটা ধরিয়ে দাও। লবণ মাখিয়ে নিচ্ছি একটু।
পড়ে গেছে।
এই যে ভাই রেডি করছে মাছের কাবাব।
আজকে হবে ফিশ শিকারি কাবাব।
আজকে আজকে রুই মাছের কাবাব হবে।
ও আজকে তন্দুরি হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই যে আরিয়ান চলে এসছে, পড়া হয়েছে?
হ্যাঁ।
পড়া হয়ে গেছে, খিদে পেয়েছে, এবার খেতে চলে এসছে।
আচ্ছা বাবা,
আমাদের সবার খিদে পেয়েছে।
বাবা জানো কি হচ্ছে? আবার বানাচ্ছি তোমার জন্য।
কি
কি বলো তো, কালকের ওই শিকারি কাবাব বানিয়ে দেবে, আর এই যে ফিশ রেখেছি,
মাছের শিকারি গাও।
হ্যাঁ, মাছের শিকারি কাবাব হবে, টেস্ট করবো।
হ্যাঁ আমরা টেস্ট করবো। হ্যাঁ বাবা,
আর এই যে মাছের তরকারি, এই যে বাবা দুপুরে আমরা খাবো, বিকেলই হয়ে গেল, ওরও পড়া ছিল দুপুরে। একটা জিনিস দেখবা, তোমরা এর সামনে দাঁড়াও।
কি? ও
হ্যাঁ,
আস্তে আস্তে পড়ে যাবে টুকু।
ও মাই গড!
হ্যাঁ
দেখেছো ভালো লাগছে শোনা?
কেমন লাগছে?
এখানে কে থাকবে বলো?
ভালো মাছ
এর মধ্যে মাছ রাখবো রাতে, যাতে মাছ দেখা যায়।
মাছ তো শর্ট খাবে না
মাছ শর্ট খায়, এখানে কেউ শর্ট খাবে না।
কেন? এই লাইটের light waterproof light,
কিচ্ছু না না কিচ্ছু, এখানে সব সব ওয়াটারপ্রুফ।
হ্যাঁ বাবা,
wow, very beautiful.
ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এরপর দিলাম আদা কুচি, আর এই যে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
ফুলগুলো কে ছিঁড়ছে এরকম করে করে?
আচ্ছা
ফুলগুলো ছিঁড়িনি, ওই যে পচে গেছে না, কেটে দিচ্ছি।
যাই হোক, গরম গরম খাওয়ার মজাটাই হবে আলাদা।
দাঁড়া, এখন এগুলো রেডি হলো না,
আর এই যে ভাই, এই যে কাবাব বানাবে বলে ভাই, ফিশ কাবাব বানাবে বলে রেডি করছে।
সব রেডি করছি।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
একদম পাতলা পাতলা আজকে ঝোল করা হয়েছে।
এবার একটু জিরের গুঁড়ো করব।
জিরেটাকে বাটবে তাই তো, তার জন্য এটাকে গরম করে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ওর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ধোঁয়া বেরোচ্ছে,
হুম, স্মেল পাচ্ছ?
হ্যাঁ একটা গন্ধ পাওয়া যাচ্ছে। আহ সুন্দর। বেটে রাখা ভাজা মশলা, জিরের গুঁড়ো।
ভাজা মশলা হয়ে গেছে।
এই যে আরিয়ান পাপা চলে এসছে খেতে, প্রায় সন্ধ্যা হয়ে গেল, খিদে পেয়েছে। ওর মা গরম গরম মাছ দিয়ে।
হুম, খেয়ে বলবা। হ্যাঁ, ভালো।
আহ বাবা কেমন লাগছে? আজকে পাতলা পাতলা ঝোল করেছে মাছটা দিয়ে, আর মাছটা ছিল অনেক বড়।
হুম হুম,
হুম, আজকে দু কেজির উপরে মাছ ছিল। আর এই যে এখানে আরো অনেক মাছ হবে।
এখন এখান থেকে ধরবো আর রান্না করবো।
ভাই কাবাবের জন্য তৈরি করছে, ফিশ রাখা রয়েছে।
ফিশ চিকেন দুটোই বানাবো, চিকেন হবে।
এই যে ফিশও হবে, চিকেনও হবে। কেমন?
ভালো,
হ্যাঁ, নিজে রান্না করে নিজে ভালো, সবাই খেতে পারবে তো তুমি যেভাবে রান্না করলে?
অবশ্যই নর্মাল তরকারি।
আপনারা শীতকালে এরকম পাতলা ঝোল রান্না করবেন ফুলকপি দিয়ে।
হুম,
মাছ খুব ভালো লাগবে। এই যে আরেকজন খাচ্ছে, দাও ওকে আলু দাও।
আলু দাও।
গরম।
গরম, ওই গরম তো বাবা।
এই মাছের তরকারি
বাবা ওর মধ্যে যা, চলে যা,
না ডাকলি না, হ্যাঁ
চলে যা। হ্যাঁ ওই ধপাস। সুন্দর লাগছে কিন্তু, মাছ রাখলে আরো ভালো লাগবে। মাছগুলোকে গ্রেভি দিয়ে মাখিয়ে নিল, ম্যারিনেট করে।
ম্যাগনেট করে দিয়েছি।
এটা আধা ঘন্টা রেখে দিয়ে আমাদের আগুন প্রায় জ্বলে গেছে। এই যে এইখান থেকে এইভাবে এইভাবে উঠিয়ে ফেলেছি, তাহলে তাড়াতাড়ি হবে, না হলে কাল কালকে আরো টাইম লেগেছিল। এই যে এখন দিদি ভাই মিলে শুরু করেছে ফিশ কাবাব।
ফিশ খাওয়ার আইডিয়াটা দিয়ে দিচ্ছিল।
জামাইবাবু খাবে শুধু আজকে।
হ্যাঁ, ওনার জামাইবাবু কিছুই খায় না, শুধু দিদি খায়।
আজকে নতুন ভাবে ট্রাই করা হচ্ছে মাছ দিয়ে। তাপ আছে তো?
হ্যাঁ
অবশ্যই। হ্যাঁ বাবা,
বাবা অনেক বড় তো।
এটা যাই হোক খাবে, তেল সত্য।
হ্যাঁ ওটা তো তেল ছিল।
ওটাতে তেল, ওটা আমার ফেভারিট পিস। তেলের পিসটা আমার সব থেকে ভালো লাগে।
চা খাবা?
চা তো খাবোই, এর সাথে কি চা?
এর সাথে চা
এ তো চা দেরি আছে, হতে টাইম লাগবে না,
এটা এখনো হচ্ছে, প্রায় দশ মিনিট হয়ে গেছে, কিন্তু হতে কতক্ষণ লাগবে?
চল্লিশ মিনিট
বেশি বেশি বেশি
চল্লিশ মিনিট।
বেশি।
বেশি। কালকে কতক্ষণ ধরে হয়েছিল?
কালকে অনেকক্ষণ লেগেছিল। এই যে হচ্ছে, ভাই ওদিকে হাওয়া দিচ্ছে, আরিয়ান এই যে পুকুরে খেলছে।
এবার মাছগুলো হয়ে গেছে।
ও ওইদিকে মাছগুলো হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, পুরো তুলে নিয়ে আগে প্লেটে।
বাহ, মাংসগুলো এখন হয়নি বল?
এই দেখো ফেটে গেছে মাছ।
না, মাছগুলো পুরো হয়ে গেছে, এই যে বোঝা যাচ্ছে।
এই আরে বাস,
বাবা মাংস হচ্ছে, মাছ তো হয়ে গেল। তোমার মাংস এই যে কাবাব খাবে বাবা।
এই দেখো, এই দেখো, এটা খেয়ে দেখো, টেস্ট করো।
দেখি।
কাটা আছে নাকি? কেমন হয়েছে মাছটা? পেকেছে তো?
হুম, ভালো লাগছে।
ভালো লাগবে তো।
হুম পাপা একটুখানি চেখে দেখো কাবাবটা কেমন।
দেখ তো, গরম গরম খাবে, একটু খাবি তো,
গরম না।
হালকা।
নে।
দেখি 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 কি খাওয়া আসছে, গরম নাকি?
কেমন?
কেমন আছে?
হ্যাঁ।
ভালো।
ভালো। মাও খাবে, মা আসছে, মা ডুগ্গুকে খাওয়াতে গেছে।
তন্দুরি তন্দুরি
তন্দুরি প্রায় তো হয়ে গেছে,
প্রায় হয়ে গেছে। এ ভাই এটা একটু একটু হবে।
খেয়ে দেখো বলো।
আমার মাছই ভালো লাগছে আজকে,
হুম,
হুম
ভালো লাগছে?
হুম হয়ে গেছে।
হয়ে গেছে।
গরম গরম ধুয়ে উঠছে।
কালার দেখে এটা মেটে, এটা আমি খাবো।
হুম
না তোমার তেল আছে এটাই।
এ নাও।
না
এটা খেতে খুব ভালো হয়েছে। তো আজকের মতো এইটুকুই, আর ভিডিওটা বড় করলাম না। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।